উনি suvendu Adhikari ভোটের পর তিনি সায়েন্স সিটি অডিটোরিয়াম হলে দাঁড়িয়ে বলেছিল নো নিড সংখ্যালঘু মোর্চা। ভারতের তার যে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, তার সেই দেশের সেই রাজ্যের সংখ্যালঘুদের তার দরকার নেই, বিদেশের সংখ্যালঘুদের তার দরকার, এ দেশ ধরেই নয়।
দেখুন, শুভেন্দু যে কথাটা বলেছে যে নো নিড সংখ্যালঘু মোর্চা, ভারতীয় জনতা পার্টি শুভেন্দুকে দেখে তৈরি হয়নি, ভারতীয় জনতা পার্টির সংবিধান শুভেন্দুকে দেখে হয়নি। ভারতীয় জনতা পার্টি ভারতের জনতা পার্টি, অর্থাৎ ভারতের যত জনগণ আছে তাদের জনতা পার্টি। আজকে বলুন, ভারতবর্ষের যে ভারতীয় জনতা পার্টি আছে ওর মধ্যে সংখ্যালঘু মোর্চা আছে। তাহলে সংখ্যালঘু মোর্চা কিন্তু সেল না, সেল উঠে যেতে পারে যে কোনো সময়, কিন্তু মোর্চা উঠতে পারে, কারণ ওটা গঠনতন্ত্রের নিয়ম অনুযায়ী। তাহলে ভারতীয় জনতা পার্টির সংবিধান ওর তুলে দেবার ক্ষমতা নেই, তুলে দেবার ক্ষমতা নেই। ভারতীয় জনতা পার্টির আইন তুলে দেবার ক্ষমতা নেই। ভারত সরকারের সংবিধান পাল্টানোর ক্ষমতা নেই। ভারতের সংবিধান আইন অনুযায়ী হজ কমিটি তুলে দেবার ক্ষমতা নেই। ভারতীয় সংবিধান অনুযায়ী সংখ্যালঘু যে পর্ষদ তুলে দেবার অধিকার নেই। ভারতীয় সংবিধান অনুযায়ী আপনি বলুন, ভারতবর্ষের পশ্চিমবাংলার যে সমস্ত সরকারি প্রকল্পগুলো আছে, যেমন ধরুন প্রধানমন্ত্রী আবাস যোজনা, শুধুমাত্র হিন্দুদের দিয়েছে, মুসলমানদের দেয়নি, একটা দেখাতে পারবেন? উজ্জ্বলা গ্যাস শুধুমাত্র হিন্দুদের দিয়েছে, মুসলমানদের দেয়নি, একটা দেখাতে পারবেন? আজকে করোনার সময় যে টিকা শুধুমাত্র হিন্দুদের দিয়েছে, মুসলমানদের দেয়নি, দেখাতে পারবেন? দেখাতে পারবেন না। তাই শুভেন্দু কি বলল আর না বলল তার জন্য দেখার জন্য ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব আছে, ভারতীয় জনতা পার্টির অবজারভার আছে, ভারতীয় জনতা পার্টির পেছনে সঙ্গ আছে। তাই একজন ব্যক্তি বিরোধী দলনেতা দলের সম্বন্ধে তার বক্তব্য সেটা গ্রহণযোগ্য হয় না এবং সেটা বিচার করার জন্য কেন্দ্রীয় নেতৃত্ব আছে।
তাহলে কি suvendu Adhikari ভুল বলেছিল?
ভুল ঠিক সে নিজেই জানে, ভুল বলেছে কি ঠিক বলেছে সেটা দল বিচার করবে, ভারতীয় জনতা পার্টি বিচার করবে। তাহলে তো যদি ভুল না ঠিক, তাহলে তো সংখ্যালঘু মোর্চাটা পশ্চিমবাংলা থেকে বা ভারতের সংবিধান ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চা তুলে দিত। শুভেন্দু এই কথা বলার পরও আজকে ভারতীয় জনতা পার্টির উত্তরপ্রদেশে 65% মুসলমানের বাস, সেখানে সংখ্যালঘু মোর্চার নেতারা দাঁড়িয়ে থেকে ভোট করেছে। বোম্বাইয়ে একটা না, দুটো না, তিনটে না, 9টা মুসলমান সংখ্যালঘু নেতা দাঁড়িয়ে থেকে ভোট করেছে। তার মানে সংখ্যালঘু মোর্চা আছে। এবং শুধু ভারতীয় জনতা পার্টি নয়, যেটা RSS আপনারা বলেন যে গদ গদ হিন্দুদের, এটা কিন্তু সামাজিক সংগঠন। RSS আপনি নোট করে থাকুন, মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ, আজকে ভারতবর্ষের বুকে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ যেটা বলে সেটাই মোদিজি করে। আপনি বলুন তিন তালাক, প্রথমে তিন তালাকে তিনটি, let me please, তিন তালাক বাদ হয়ে যাচ্ছিল, তিনটে তালাকই, সেটা একমাত্র মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ, যার অল ইন্ডিয়ার সভাপতি হচ্ছে মোহাম্মদ আফজল, আরেকজন হচ্ছে ডাক্তার ইদ্রিস সাইদ আক্তার, এবং এই যার সঙ্গ থেকে এই মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ দেখভাল করে RSS কিন্তু মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ, সেই RSS মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ আজকে তিন তালাকের জায়গায় একটা তালাক ব্যান করে দিয়েছে, যেটা কোরআনে নিষিদ্ধ আছে, এবং মোদিজির সাথে বৈঠক করে আজকে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ ভারতবর্ষের বুকে রড় করে চলছে। আজকে এতগুলো মুসলমান সংগঠন, একটা কে ব্যক্তি বলল আর না বলল, কে বিরোধী দলনেতা বলল না বলল, সেটা নিয়ে দেখবার জন্য ভারতবর্ষের বড় বড় মাথা আছে, বড় বড় নেতা আছে, তারা বিচার করছে, তারা বিচার করবে।
suvendu Adhikari বলার পরে সংখ্যালঘু মোর্চা বন্ধ করলো না, তার মানে শুভেন্দুর কথায় বিজেপির কোনো দাম নেই।
আপনারা দেখুন, আপনারাই বিচার করুন, আমি কেন বলবো, আমার মুখ দিয়ে কেন বলাবেন? বৃক্ষ তোমার নাম কি ফলনে পরিচয়তে।
আজকে suvendu Adhikari বাংলাদেশের সংখ্যালঘুদের বাঁচানোর জন্য বাংলাদেশ ভারত সীমান্তের যে বর্ডার, সেই পেট্রোপোলে বর্ডারে সেখানে ধর্নায় গেছেন, কি বলবেন?
দেখুন, suvendu Adhikari বিরোধী দলনেতা, বাংলার আপামর জনসাধারণের বিরোধী দলনেতা। আমার পাশের দেশ, সেই দেশে সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে, সেই দেশে সনাতনীদের ধরে ধরে গ্রেপ্তার করা হচ্ছে। আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই। ভারতবর্ষ ভাগ হয়েছিল, সেই ভারতবর্ষ যখন ভাগ হয়েছিল তখন ভারতবর্ষ ছিল হিন্দুদের জন্য আর মুসলমানদের জন্য ছিল জিন্না। জিন্না ওখানকার প্রধানমন্ত্রী হবে মুসলমানদের, আর এখানে নেহরু পরিবারের। এবং যখন এদেশ থেকে লক্ষ লক্ষ মুসলমান বিত্তবান থেকে আরম্ভ করে মুসলমানরা চলে যাচ্ছে আর ওদেশ থেকে হিন্দুরা চলে আসছে, ঠিক সেই সময় খান আব্দুল গফফার খান এবং মাওলানা আবুল কালাম আজাদ তারা নেহরু পরিবারকে বলল যে আমরা দেশের জন্য স্বাধীনতা সংগ্রামে লড়েছি, আমরা Congress এর জন্য ছিলাম, আমরা চিরকাল তোমার সাথে ছিলাম, আমরা পাকিস্তানে যাব না। যখন তারা প্রতিবাদ করলো তখন এই গান্ধী পরিবার এবং জিন্না একসাথে বসে চুক্তি হলো। চুক্তিটা কি হলো? চুক্তিটার নাম কি হলো? লিয়াকত চুক্তি। লিয়াকত চুক্তিতে কি উদ্ধৃত হলো? যে ভারতবর্ষে যে সমস্ত মুসলমানরা রয়ে গেল 15% আমরা, তাদের ধর্ম, তাদের জীবন, তাদের জীবিকা, ধর্মস্থান সমস্ত রক্ষার দায়িত্ব ভারত সরকারের। আর অন্যদিকে পাকিস্তানে যারা হিন্দু সনাতনী সংখ্যালঘু রয়ে গেল, তাদের জীবন, জীবিকা, সমস্ত ধর্ম রক্ষার দায়িত্ব ওদের। কিন্তু পরবর্তীকালে বাংলাদেশ ভাগ হয়ে গেল পাকিস্তান থেকে, কিন্তু লিয়াকত চুক্তি রয়ে গেল। সেই লিয়াকত চুক্তি অনুযায়ী আজকে যে বাংলাদেশে লিয়াকত চুক্তি লঙ্ঘন হচ্ছে, সেই লঙ্ঘন করে আজকে ওখানকার সনাতনীদের প্রতি অত্যাচার করছে, যে সনাতনীদের অত্যাচার করছে সেটা সম্পূর্ণ লিয়াকত চুক্তির বিরোধী। এবং সেখানে যে আচরণটা চলছে, কারণ ওটা ইসলামিক রাষ্ট্র না। আজকে ভারতবর্ষের বুকে একটা হিন্দুর যতটা অধিকার, একটা মুসলমানেরও ততটা অধিকার। এবং একটা মুসলমানের যদি মসজিদে নামাজ পড়ার অধিকার থাকে, একটা হিন্দুরও মন্দিরে পুজো করার অধিকার থাকে। ঠিক বাংলাদেশেও একটা হিন্দুর যতটা অধিকার, একটা মুসলমানেরও ততটা। হতে পারে সংখ্যালঘু মানে সংখ্যাগুরু মুসলমান, এখানে তো সংখ্যাগুরু হিন্দু, তা বলে কি মুসলমানদের প্রতি অত্যাচার করবে? এটা ছেড়ে দেবে? কারণ তাহলে তো লিয়াকত চুক্তি লঙ্ঘন হয়ে যাবে। এই কারণে suvendu Adhikari বিরোধী দলনেতা হিসাবে সে যেটা করছে সেটা ওর দল আছে, ওর সর্বভারতীয় দল, তাদের দল বিচার করবে। আমি আদা ব্যাপারী, জাহাজের খোঁজ অত রাখি না।
একটা বিষয় আপনারা বলছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, তাই জন্য suvendu Adhikari বা বিজেপি বা এখানকার মানুষজন প্রতিবাদ করছে। ওই তো উত্তরপ্রদেশে, আমাদের দেশে উত্তরপ্রদেশে ওই বিজেপি সরকার পুলিশ গুলি করে মুসলিমদের মারছে, এই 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 দেশে সংখ্যালঘু কই বিজেপি বা আপনারা তো কোনো প্রতিবাদে নামেননি। সম্বলে এই রিসেন্ট ঘটনা ঘটেছে এই মাসে।
দেখুন, যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য জুডিশিয়ালি বিচার ব্যবস্থা হয়েছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, আইনিভাবে তাদেরকে সালাকার মধ্যে নেওয়া হয়েছে। অর্থাৎ ভারতবর্ষের আইন কোনো পার্টি দেখে হয় না। ভারতবর্ষের আইন মমতা ব্যানার্জির মতো পুলিশকে দলদাসে তৈরি করেনি। আজকে উত্তরপ্রদেশের মতো জায়গাতে সেখানে আজকে অনেক আসারাম বাবু তাকে গ্রেপ্তার করেছে এই বিজেপি সরকার, অনেক এরকম রথী মহারথী সাধু মহারাজ গ্রেপ্তার করেছে। সুতরাং ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইন সবারই জন্য, এবং আইন আইনের পথে চলে, কোনো ব্যক্তির কথাই চলে না।
এখানে যদি রাম রহিমকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করা হয়, এখানে যদি আপনার আসারাম বাবুকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করা হয়, ও ইসকনে তো যাকে গ্রেপ্তার করা হয়েছে, ইসকনের যে প্রাক্তন যাকে ইসকন বহিষ্কার করেছে, তার নামে তো ধর্ষণের অভিযোগ, তার নামে তো দেশদ্রোহী মামলা, তাহলে তাকে গ্রেপ্তার নিয়ে আপনারা বলছেন কেন যে হিন্দুদের উপর অত্যাচার, সনাতনীদের উপর অত্যাচার? একজন ব্যক্তিকে তো গ্রেপ্তার করেছে।
দেখুন, ব্যক্তিকে গ্রেপ্তার করেছে সেটা ওদের দেশের আইনের ব্যাপার।
তাহলে এ দেশে যদি আইন মানে।
Let me finish. কিন্তু ওখানে যে সনাতনীদের প্রতি অত্যাচার যে কোনো মিডিয়ার মাধ্যমে আসছে, যে কোনো ইউটিউবের মাধ্যমে আসছে, যে সাধারণ মানুষের প্রতি অত্যাচার হচ্ছে, তার জন্যই আজকে বাংলার মুখ্যমন্ত্রীও মুখ খুলতে বাধ্য হয়েছে।